ভারত তো বটেই, সারা পৃথিবী জুড়েই নানা স্থানে নানা যুগে নানা সময় শিবের মন্দির প্রতিষ্ঠিত রয়েছে, যার কোনো কোনোটা বহু প্রাচীনকালে তৈরি। এমনকি তার মধ্যে কয়েকটি তো পাণ্ডবদের হাতে তৈরি বলেও পুরাণে কথিত আছে। প্রাচীনে প্রায় প্রতিটি শিব মন্দিরের পিছনেই লুকিয়ে রয়েছে কোনো না কোনো পৌরাণিক কাহিনী বা ইতিহাস। ভারতের প্রাচীন শিব মন্দিরগুলির মধ্যে অধিকাংশই হিমালয়ের কোলে অবস্থিত। চির তুষারবৃত্ত শৃঙ্গের মাঝখানে ভোলা মহেশ্বরের অবস্থান। সেই প্রাচীনকাল থেকেই মানুষ দুর্গম কঠিন পথ অতিক্রম করে পৌঁছতেন তাদের আরাধ্য দেবতার কাছে, অর্পণ করতেন তাদের অর্ঘ্য। এই ধরনের মন্দিরের দরজা তুষারপাতের মরশুমের আগেই বন্ধ হয়ে যায়। উত্তরাখণ্ডের অবস্থিত কেদারনাথ মন্দির এর সবচেয়ে বড় উদাহরণ। অমরনাথের যাত্রাপথও বছরের শুধুমাত্র কয়েকটি দিনই খোলা থাকে। কিন্তু কেদারনাথ কিন্তু বিশ্বের সর্বোচ্চ শিব মন্দির নয়। আর অমরনাথে গুহা থাকলেও প্রথাগতভাবে কোনো মন্দির সেখানে নেই। তাহলে বিশ্বের সর্বোচ্চ শিব মন্দির কোথায় রয়েছে জানেন? বিশ্বের সবচেয়ে উঁচু শিব মন্দিরটি মহাভারতের সাহসী তীরন্দাজ অর্জুন এবং পুরুষোত্তম রামের নামের সাথে যুক্ত। এই মন্দিরটি উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত। শিবের এই মন্দিরটিকে ভক্তেরা চেনেন তুঙ্গনাথ মন্দির নামে। এই মন্দিরটি চন্দ্রনাথ পর্বতে তিন হাজার ছশো আশি মিটার অর্থাৎ বারো হাজার তিয়াত্তর ফুট উচ্চতায় অবস্থিত। তুঙ্গনাথের আবিধানিক অর্থ হল পর্বতের প্রভু। এই মন্দিরে যেতে হলে প্রথমে যেতে হয় সোনপ্রয়াগ, এরপরে গুপ্তকাশী, উখিমঠ, চোপতা হয়ে তুঙ্গনাথ মন্দিরে পৌঁছানো যায়। শেষের পথটি অবশ্য পায়ে হেঁটেই যেতে হয়। স্থানীয় লোকজনের মতে তুঙ্গনাথ মন্দিরটি মহাভারত আমলে নির্মিত হয়েছিল। তৃতীয় পাণ্ডব অর্জুন মন্দিরের ভিত্তি স্থাপন করেছিলেন বলে কথিত রয়েছে। ধারণা করা হয় হাজার হাজার বছর আগে শিবকে খুশি করার জন্য পাণ্ডবরা এই মন্দির তৈরি করেছিলেন। আসলে মহাভারতের যুদ্ধে পাণ্ডবরা তাদের ভাই এবং গুরুদের হত্যা করেছিলেন। তাই ঋষি ব্যাস পাণ্ডবদের বলেন যে ভগবান শিব যদি তাদের ক্ষমা করেন তবেই তারা তাদের সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। শীতকালে তুঙ্গনাথ মন্দিরের গোটা চত্বরই বরফে ঢেকে যায়, মন্দিরও বন্ধ থাকে। দেবতার মূর্তি নিয়ে পুরোহিতেরা নেমে আসেন মুখ কুমতে। তুঙ্গনাথের এই মন্দিরটি কিছুটা হেলানো।